বছর শেষে মন খারাপ করা খবর টেলিপাড়ায়। চলে গেলেন বাংলা সিরিয়ালের অতি পরিচিত মুখ কিংশুক গঙ্গোপাধ্যায়। দীর্ঘদিন ধরেই ক্যান্সারের সাথে লড়াই চালাচ্ছিলেন অভিনেতা। চিকিৎসাও চলছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। গত 22শে ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। না ফেরার দেশে চলে গেলেন করুণাময়ী রানী রাসমণির গোবিন্দ সাঁতরা। আমার দুর্গা, করুণাময়ী রানী রাসমণি, গুড্ডি, উমার সংসার, দেবী চৌধুরানীর মতো অসংখ্য হিটমেগায় কাজ করেছেন কিংশুক। এমনকি 2022 সালে the humanity নামক স্বল্পদৈর্ঘ্যের একটি ছবিও পরিচালনা করেছিলেন তিনি। সদ্যই রামপ্রসাদ ধারাবাহিকের মাধ্যমে টেলিভিশনের পর্দায় কামব্যাক করেছিলেন তিনি। ডিসেম্বরের 14 তারিখে সোশ্যাল মিডিয়ায় শেষ পোস্ট করেন অভিনেতা। সায়ন ঘোষকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন তিনি। অভিনেতার আকস্মিক প্রয়াণে শোকস্তব্ধ টলিপাড়া। অভিনেতার মৃত্যুতে ভেঙে পড়েছেন তার দীর্ঘদিনের সহকর্মী কাঞ্চনা মৈত্র। তিনি লিখেছেন, নিজের স্বপ্ন নিয়ে লড়াই করার মতো একজন মানুষ চলে গেল। যেখানে থেকো ভালো থেকো, আমি বিশ্বাস করি তাই বললাম। তোমার পরের জার্নিতে তোমার সব স্বপ্ন পূরণ হোক। শান্তিতে ঘুমিয়েও বলবো না, শুধু জানাবো যাত্রা শুভ হোক। অভিনেতা কিংশুক গাঙ্গুলির আত্মার শান্তি কামনা করি। আপনি যেখানেই থাকুন ভালো থাকুন।